সুপ্রিয় দর্শক, আমি আমার বন্ধুকে নিয়ে বর্তমান সময়ে আমরা যে স্থানটায় আছি এটা Singapore এর Marina Barrage এর ছাদের অংশ। তো আপনি এই ছাদের অংশটাতে আসেন, বিশেষ করে রবিবার অথবা পাবলিক হলিডে, এই ছাদের সৌন্দর্য সত্যিই আপনার মনকে আনন্দিত করে তুলবে। তো সুপ্রিয় দর্শক, এখানে যতগুলি দর্শক দেখতে পাচ্ছেন এর অধিকাংশ লোকই ঘুড়ি উড়াচ্ছে, যেটা আমরা ছোট্ট সময়ে আমরা শৈশবে এই যে বাড়ির পাশে ঘুড়ি উড়াতাম। তো মূলত আমি যদি এদিকটায় যাই বা দেখাই উপরে আকাশটা সত্যি অনেক সুন্দর। আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই Marina Barrage এর ছাদের যে সৌন্দর্যটুকু এবং অপোজিট সাইডের যে সিটির ভিউ রয়েছে, আমি সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out. সুপ্রিয় দর্শক, Singapore এ যতগুলো সুন্দর স্থান রয়েছে দেখার মতো, এর মধ্যে আমার কাছে সবচেয়ে সেরা এই প্লেসটা। এটি হলো Marina Barrage এর ছাদের উপরের অংশ। আপনি যদি এই Marina Barrage এর ছাদে আসেন, বিশেষ করে এই প্লেসটাতে আসেন, তাহলে পিছনের এরিয়াটা যে সাগরের এরিয়া, এটা সম্পূর্ণ দেখতে পাবেন। পাশাপাশি অপোজিট সাইডে রয়েছে সম্পূর্ণ Singapore এর যে সিটি, এই মেরিনা সহ র্যাপেল প্লেস সহ যে সুন্দরতম সিটি রয়েছে, এটা খুবই সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। আপনার মনটাকে ভালো রাখতে এই প্লেসটার কোনো বিকল্প নেই। সত্যি একদিক দিয়ে রয়েছে সাগর, অন্যদিকে রয়েছে শহরের খুব সুন্দরতম একটি সিটির ভিউ। অপোজিট সাইডে এই বিকাল সময়ে মানুষ এখানে সবচেয়ে বেশি যে শখের জিনিস সেটা হলো ঘুড়ি উড়ানোর জন্য এই প্লেসটা Singapore এর মধ্যে সবচেয়ে বিখ্যাত। আমি দেখতে পাচ্ছি এখানে একজন ঘুড়ি উড়াচ্ছে। আমি এখন তার কাছে যাব এবং এই ঘড়ি সম্পর্কে জিজ্ঞেস করব এই ঘড়িটির মূল্য কত। অবাক করা কাণ্ড, ঘড়ির যে নাটাইটা তার বডির সাথে বাঁধানো, সেফটি হিসাবে তার বডিটা সাপোর্ট হিসাবে কাজ করে। তো সবচেয়ে মজার বিষয় হলো, আমি যতটুকু জানতে পেরেছি এই ঘড়িটার মূল্য প্রায় বাংলাদেশের টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আসুন আমি তাকে জিজ্ঞেস করি এই ঘড়িটির মূল্য কত। My brother, uh, may I know please what's your name?
Uh, Steven. Yeah.
Steven, okay. So how much price is it, is this kite?
Uh, you asked for the whole set or just kite only?
No, actually, uh, I don't know this. Uh, full set, how much price is it?
Full set. Full set.
Yeah,
Full set around four fifty.
four hundred fifty dollars.
Yeah.
So actually it's uh, hobby is number one priority.
Yeah.
So actually four hundred fifty dollars is my country forty-five thousand taka.
Oh.
Actually it's very expensive for uh, our country.
Oh.
So thank you. Uh, সুপ্রিয় দর্শক, আমার এই ভাই, আমার এই ব্রাদার তার ঘড়িটা চারশো পঞ্চাশ ডলার দিয়ে কিনেছে সে উড়ানোর জন্য। তো শখ actually hobby is very powerful word. So আমিও আমার এই ভাইকে ধন্যবাদ জানাই তার এই ছোট্ট হবিটি আমার কাছে তুলে ধরার জন্য। Thank you brother.
Okay, no problem. So.
এই দেশের মানুষগুলো যখনই ছুটি পায় তখন সে তার পরিবারকে নিয়ে Singapore এর বিভিন্ন জায়গায় ঘুরে সময়টা কাটিয়ে দেয়। Singapore এর বিভিন্ন জায়গায় ভ্রমণ করে এবং এনজয় করে। বাস্তব পক্ষে আমরা কি পারি আমাদের দেশের মানুষ এত সুন্দর সুন্দর প্লেসগুলো ঘোরার জন্য? কখনোই পারি না। বাস্তবতার কষাঘাতে অভাব অনটন, চিন্তা চেতনা এগুলির মধ্যে দিয়ে আমরা শত চেষ্টা করে হলেও এই সুন্দরতম স্থানগুলিতে কখনোই আসতে পারি না। সুপ্রিয় দর্শক, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি Marina Barrage এর সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করেছি। আর যখনই সময় পাবেন আমার মতো ল্যাংটো কালের বন্ধুকে নিয়ে ভ্রমণ করবেন, তাতে করে সম্পর্ক ভালো থাকবে এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন, শারীরিকভাবে সুস্থ থাকবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে বারবার সুন্দর সুন্দর ভিডিওগুলি তুলে ধরার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।